নমস্কার। আজকে সকাল থেকে মার্কেট খুব সুন্দরভাবে ধীরে ধীরে খুব সুন্দর গতিতে এগিয়ে গেছে এবং আজকের মার্কেট দেখে মনে হচ্ছে অনেক দিন পর একটা খুব সুন্দর মার্কেট দেখা গেল। এরকম যদি মার্কেট আমরা আগামী দিনে ধীরে ধীরে পেতে পারি, যদি পাই, তাহলে আগামী দিনে আমরা বেশ ভালো একটা ওয়েলথ ক্রিয়েট করতে পারবো এবং মার্কেটে যে নেগেটিভ সেন্টিমেন্ট কাজ করছিল সেটা আস্তে আস্তে হয়তো বন্ধ হয়ে যাবে এবং সমস্ত ইনভেস্টরদের জন্য খুব একটা ভালো পজিশন পাওয়া যাবে। আজকে যেখানে নিফটি চারশো পয়েন্ট বেড়ে গেল, এটা সুন্দর একটা ভালো পজিশন। ওয়ার্ল্ড মার্কেট অত ভালো না থাকলেও, আমেরিকান মার্কেট খারাপ থাকলেও কিন্তু ইন্ডিয়ান মার্কেট এই গত তিন দিন বেশ ভালো সুন্দর একটা রান দিয়েছে। তো এরকমভাবে যদি আমরা আস্তে আস্তে মার্কেটকে পাই, কিন্তু আজকে bank nifty অত তেজি ছিল না, নিফটি যেভাবে একটা ভালো রান দিয়েছে বা নিফটি যেভাবে সুন্দর গতিতে এগিয়েছে সেটা দেখার মতো আজকে খুব একটা আকর্ষণীয় মার্কেট গেছে এবং এটা দেখে সবারই খুব আনন্দ হয়েছে। আমি আজকে দুটি স্টক নিয়ে বলবো এবং ছোট্ট দুটি স্টক, দাম খুবই কম, একটার দাম বাষট্টি আর একটার দাম একশো ছাব্বিশ মতন, এবং এটা ছোট্ট ইনভেস্টরদের জন্য ভেবে এই ভিডিওটি করছি ছোট্ট করে। এবং এত সুন্দর মার্কেট, এই দুটি স্টক কিন্তু আগামী দিনে বেশ ভালো পারফর্ম করতে পারে বা পারফর্ম করতে চলেছে, সেই জন্যই এই দুটি স্টক আমি আপনাদের সঙ্গে share করব, তার ডিটেলস একটু ছোট্ট করে আলোচনা করব। প্রথম যে স্টকটি নিয়ে আমি বলবো, এটি ফিন্যান্স সেক্টরের একটি stock, Bajaj housing finance limited. আপনারা দেখেছেন এই স্টকটা কত হাই চলে গিয়েছিল, একশো অষ্টাশি টাকা, সেখানে এখন একশো তিরিশের কাছাকাছি, একশো পঁচিশ ছাব্বিশ এরকম একটা জায়গায় চলছে। এই বাজাজ হাউসিং ফিন্যান্স আমাদের পোর্টফোলিওতে রাখা অবশ্যই জরুরি, তার কারণ এটা বাজাজ গ্রুপের স্টক। এই বাজাজ গ্রুপের স্টক যেখানে বাজাজ হাউসিং ফিন্যান্স, বাজাজ তো ফিন্যান্স সেক্টরে একদম রমরমা ব্যবসা করে, Bajaj housing finance, Bajaj financial services এবং বাজাজ অটো কীভাবে বেড়েছিল, এখন একটু পড়ে গেছে। সেই হিসাবে বাজাজ হাউসিং ফিন্যান্স একশো অষ্টাশি টাকা, এই জাস্ট কিছুদিন আগে লিস্টিং হয়েছে, একশো অষ্টাশি টাকা হাই দেখিয়ে মাত্র একশো ছাব্বিশ টাকার কাছে ঘোরাফেরা করছে এবং প্রফিট প্রচুর বেড়েছে। প্রফিট দেখুন, বারোশো আটান্ন কোটি টাকা প্রফিট ছিল লাস্ট কোয়ার্টারে, সেখান থেকে তার লাস্ট কোয়ার্টারে হয়ে গেছে সতেরোশো একত্রিশ, তার আগের কোয়ার্টারে ছিল বারোশো আটান্ন। বেশ ভালো জাম্প দিয়েছে, বারোশো আটান্ন থেকে সতেরোশো একত্রিশ বাজাজ গ্রুপের স্টক এই বাজাজ হাউসিং ফিন্যান্স। তো এই স্টকটির দিকে আমরা নজর রাখব এবং যাদের পোর্টফোলিওতে নেই তারা ধীরে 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 যখনই নিচে একটু পড়বে এই স্টকটার দিকে নজর রেখে আমরা ধীরে ধীরে একটু করে কনজিউম করতে পারি। তার কারণ এটা আমার যদিও কোনো রেকমেন্ডেশন নয়, এটা আমার একটা এডুকেশনাল চ্যানেল থেকে আপনাদের সঙ্গে share করছি। তো প্রফিট খুব সুন্দর হলো। এবার যদি আমরা গ্রস প্রফিট মার্জিন দেখি, gross profit margin twenty nine percent, net profit margin twenty three percent. এবার যদি অপারেটিং প্রফিট মার্জিন দেখি, ninety percent operating profit margin. অতএব প্রফিটের দিক থেকে এই কোম্পানিটি এত সুন্দর রান করছে এবং বাজাজ গ্রুপের কোম্পানি আমি বারবার বলছি, সেই জন্য এই স্টকটি বেশ ভালো জায়গায় আছে এবং একটা আগামী দিনে বেশ ভালো রান দিবে। যারা লং টার্মে ধরতে ধরে রাখতে পারবেন তাদের তো কথাই নেই, কেননা সেই বাজাজ হাউসিং ফিন্যান্স কোথায় চলে গেছে যদি আমরা দেখি তাহলেই বুঝতে পারবো। শুধু তাই নয়, এই কোম্পানিটির এখনও ফেস ভ্যালু দশ আছে, অর্থাৎ ফেস ভ্যালু দশ মানে আগামী দিনে যত বাড়বে এই কোম্পানিটি স্প্লিট হওয়ার একটা ভালো সম্ভাবনা থেকে গেল। তো যেহেতু দশ আছে, খুব ভালো পজিশনে আছে। শুধু তাই নয়, এখন অবধি প্রমোটারের কাছে এইটটি নাইন পার্সেন্ট share ধরা আছে। এইটটি নাইন পার্সেন্ট প্রমোটার যে ধরে রেখেছে, তার মানে আমরা বুঝতে পারছি এইটি পার্সেন্ট আগামী দিনে কোম্পানি যখন বোনাস দেবে বা ডিভিডেন্ড দেবে বা কোনো রাইটস দেবে, তখন মোস্ট অফ the percentage কিন্তু প্রমোটারের হাতে থাকার জন্য এইটটি নাইন পার্সেন্ট share যেহেতু আছে, সেহেতু প্রমোটারই কিন্তু এর ভাগ নিয়ে নেবে। সেই জন্য পাবলিক এর মধ্যে আরেকটু আসা উচিত। পাবলিকের কাছে খুব কম share আছে, মাত্র এইট পার্সেন্ট। তো এফআইআই খুব বেশি share নেই, one point six eight percent share আছে, আর ডিআইয়ের কাছে আছে one point six seven percent share. অতএব এই সমস্ত দিক বিচার করে আমরা এই শেয়ারটাকে আগামী দিন আমাদের ওয়াচ লিস্টে রাখবো, দেখা যাক কীরকম কী রান দেয়। দ্বিতীয় স্টক যেটা আমি বলবো সেটা হচ্ছে আইএফসিআই, তার দাম চলছে সিক্সটি টু রুপিস। এই আইএফসিআই স্টকটা ফিনান্স সেক্টরে কাজ করে, এটা একটা পিএসইউ স্টক আমরা সবাই জানি, এবং এর হাই গেছিল অল টাইম একটা একশো একুশ টাকা। সেই জায়গা থেকে কোম্পানি যে লসে ছিল, একশো কুড়ি কোটি টাকা কোম্পানি লসে ছিল, সেই লস থেকে কিন্তু কোম্পানি দুশো একচল্লিশ কোটি টাকা প্রফিট করে ফেলেছে। তাহলে দুশো একচল্লিশ কোটি টাকা প্রফিট করলো মানে একশো কুড়ি কোটি টাকা লস, তার মানে টোটাল হিসাব করলে তিনশো একষট্টি কোটি টাকা প্রফিট। অতএব আগামী দিনে এই স্টকটি আরও বেশ ভালো পারফর্ম করার সম্ভাবনা আছে এবং ইপিএসও প্লাসে ঢুকে গেছে। প্রমোটারের কাছে বাহাত্তর পার্সেন্ট share, এফআইআর কাছে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট, ডিআইয়ের কাছে আছে ওয়ান পয়েন্ট সিক্স পার্সেন্ট। তবে এটার একটা ভালো নিউজ আছে, তো গভর্নমেন্ট এটার পাঁচশো ক্রোর ইনফিউজ করেছে যাতে ফিনান্সিয়াল হেলথটা একটা ভালো ইমপ্রুভ করে এই কোম্পানি। এবং শুধু তাই নয়, এবং কোম্পানি যে বোর্ড, আইএফসিআই কোম্পানির বোর্ড অ্যাপ্রুভ করেছে, আইএফসিআই গ্রুপের যত কোম্পানি আছে সমস্ত মার্জার হয়ে যাবে। তো এটা একটা ভালো নিউজ, সেটা আমরা একটু খেয়াল রাখবো। যারা আগামী দিনে বারো তারিখ যে অফলাইন ক্লাস শুরু হবে বারোই জানুয়ারি, যারা ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এখানে live মার্কেটে ক্লাস হবে, intrady, swing trading এবং ফিউচার অপশানে যে আমরা কাজ করি, ম্যাক্সিমাম কাজটা আমরা ফিউচার অপশানে করি, তো সেইগুলি তার স্ট্র্যাটেজিগুলি শেখানো হবে এবং live মার্কেটে শেখানো হবে। ওভারঅল ফান্ডামেন্টাল, টেকনিক্যাল এসব তো থাকবেই, এছাড়াও প্রাইস অ্যাকশন, সমস্ত স্ট্র্যাটেজি, ক্যান্ডেলস্টিক, চার্ট প্যাটার্ন সব শেখানো হবে। যারা ক্রিপ্টোকারেন্সি, ষোলোই ফেব্রুয়ারি একটি ব্যাচ শুরু হবে ক্রিপ্টোকারেন্সির, অনলাইন এবং অফলাইন দুটি ব্যাচ শুরু হবে। যারা ইন্টারেস্টেড তারা যোগাযোগ করবেন, ফোন নাম্বার দেওয়া আছে। আর যারা টেলিগ্রাম চ্যানেলে আসতে চান তারাও যোগাযোগ করবেন, ফোন নাম্বার দেওয়া আছে। যারা ভিডিওটি নতুন দেখছেন বা চ্যানেলটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং share করবেন। Thank you very much for watching my video.